বাবা, তুমি কি খাবে? আচ্ছা, এটা জ্বালাবো নি। বলো, তোমার জন্য কি আনবো বাবা? কি খাবে? লিচু খাবে? আর কি খাবে? চকলেট খাবে? আর কি মজা খাবে? ও, আর কি খাবে? সেভেন সেভেন আপ খাইবে। তারপর আর জুস মজা খাবে। আর কি মজা আনবো বলো তো দেখি, পারো নাকি? লিচু মজা। আল্লাহ, আর কি মজা? নটকোনা মজা। ওরে বাবা, আর কি মজা খাবে? হ্যাঁ, পেটে ব্যথা করে এই জায়গা নে। আল্লাহ, জ্বর আইছে আমার বাবার। আল্লাহ, জ্বরটা ঠিক করে দাও। খাইও তাইলে ঠিক মতো, তাইলে জ্বর আসবো না। কোনটা? এটা পাতা। তাহলে আর কি খাবে? সেভেন কি খাবে? Seven up. Seven up. আচ্ছা, ঠিক আছে।